ঢালিউড কুইন Apu বিশ্বাসের মতোই সংগ্রামী লড়াকু নারী হয়ে বাংলার ঘরে ঘরে আওয়াজ উঠুক দুর্বার। একজন বিদ্রোহী নারীর গল্প পৌঁছে যাক দেশ থেকে দেশান্তরে। ওই যে একটা কবিতা আছে না, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ দেশ হতে দেশ দেশান্তরে। তো দুর্বার মুভির মধ্য দিয়ে এবারে দেখতে চাই আমরা ঢালিউড কুইন Apu বিশ্বাসের ফ্যানদের কত পাওয়ার, কত ভালোবাসা তার প্রতি। তার ফ্যানরা এত দুর্বল হলে চলবে না, বিদ্রোহী হয়ে উঠতে হবে। বলবীর উন্নত চির উন্নত মমশির। বাংলা চলচ্চিত্রকে টিকিয়ে রাখার জন্য আমাদের লড়াই করতে হবে। সামনের দিন আমাদের সংস্কৃতির পর একটা আঘাত আসার সম্ভাবনা চলছে, আমাদের চলচ্চিত্রের উপর একটা আঘাত আসার সম্ভাবনা চলছে। সেই জায়গায় আমরা যারা ডেমোক্রেসি বিশ্বাস করি, যারা আমরা সেকুলার বাংলাদেশে বিশ্বাস করি, যারা আমরা সংস্কৃতিকে বিশ্বাস করি, লালন করি, ধারণ করি, পালন করি, তাদেরকে রুখে দিতে হবে সকল ষড়যন্ত্র, চলচ্চিত্রকে এগিয়ে নিতে হবে। তেমনিভাবে দুর্বার মুভি কামরুল হাসান ফুয়াদ ভাইয়ের পরিচালনায় নির্মিত হচ্ছে দুর্দান্ত গতিতে, গ্রাম বাংলার একেবারে তৃণমূল পর্যায়ে, গ্রামের লোকেশনে, শহরের লোকেশনে, ভালো ভালো জায়গায় বাংলাদেশকে তুলে ধরার জন্য প্রচেষ্টা করছেন আমাদের ফুয়াদ ভাই, রিপ্রেজেন্ট করার জন্য চেষ্টা করছেন। এই মুভির মধ্য দিয়ে বিশ্ববাসীকে দেখানো হবে আমাদের দেশটা কত সুন্দর, আমাদের দেশটা কত সবুজ প্রকৃতি দিয়ে ঘেরা মায়াময় একটি বাংলাদেশ। সমস্ত কিছু বাংলাদেশের মধ্যে হচ্ছে, সমস্ত আর্টিস্ট বাংলাদেশেরই, কোনো বিদেশি বুনিয়াদের নিয়ে এখানে হচ্ছে না। দেশের টাকা দেশেই থাকছে, দেশের শিল্পীদের নিয়ে কাজ করা হচ্ছে। এটা একটা অহংকার, এটা একটা দেশপ্রেমের প্রতিচ্ছবি। দুর্বার মুভি দেশপ্রেমের প্রতিচ্ছবি। থেমে গেল কমেন্ট কেন? আর বেশিক্ষণ নেই তো আমি। আছেন পাঁচজন, আমি সহ ছয়জন আছি, চার মিনিট। কথা দিছিলাম আধা ঘন্টা, এক ঘন্টা লাইভ করলাম, তার মধ্যে দশ মিনিট ক্যামেরা অফ রাখছিলাম। ক্যামেরা ক্যামেরা অফ করার সঙ্গে সঙ্গে সবাই ভেগে গেছে।
আমি অতীত নিয়ে ভাবি না, বর্তমান নিয়ে ভাবি না, আমি ফিউচার নিয়ে ভাবি। তাই ঢালিউড কুইন Apu বিশ্বাসের ফিউচার খুব উজ্জ্বল, নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে। যতই বাধা আসুক, ঢালিউড কুইন Apu বিশ্বাসকে আটকে রাখার মতো কারো ক্ষমতা নেই। যতই ষড়যন্ত্র হোক, ঢালিউড কুইন Apu বিশ্বাস তার বিদ্রোহী চেতনা এগিয়ে যাচ্ছে, তাকে কেউ আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ। আর ঢালিউড কুইন Apu বিশ্বাসের ভক্তরা সংখ্যাগরিষ্ঠ, এডুকেটেড, শিক্ষিত, মার্জিত, ভালো পরিবার থেকে বিলং করে বিদায়। এবং ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্য গ্রাম বাংলার আঠারো কোটি মানুষের প্রতিটি পরিবার থেকে প্রতিদিন দোয়া ভালোবাসা থাকে। মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস, আবরাম খান জয়ের জন্য সবাই দোয়া করে এবং ভালোবাসার হৃদয় থেকে অনুভব করে এই তিনটি মানুষের জন্য সবসময় আমরা চাই তারা একত্রিত থাক, তাদের কাজের মধ্য দিয়ে, তাদের শিল্পী মনা মধ্য দিয়ে তাদের শিল্পত্বকে তুলে ধরুক, তাদের ট্যালেন্ট তুলে ধরুক আমাদেরকে। অর্থাৎ সমাজ পরিবর্তনের সবচেয়ে পটভূমি, অপরিহার্য ভূমিকা রাখে বাংলাদেশ চলচ্চিত্র। আর এই বাংলাদেশ চলচ্চিত্রের মধ্যে সমাজের বিবেক পরিবর্তন হয়, সমাজে মেসেজ আসে, রাষ্ট্রে মেসেজ আসে, পরিবারে মেসেজ আসে। বিদায়ী বাংলাদেশ চলচ্চিত্রকে আমাদের এগিয়ে নিতে হবে। চলচ্চিত্রের মধ্য দিয়ে অনেক কিছু পরিবর্তন ঘটে আমাদের সমাজ, পরিবার, আমাদের সংস্কৃতি, সাহিত্যে, ভাষায়। এই চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার জন্য গুণী শিল্পীদের আমাদের সম্মান করতে হবে, সম্মান দিতে হবে। Number one megastar, global megastar Shakib খানকে অবশ্যই সবার সর্বোচ্চ আসনটাকে তাকে বরাদ্দ দিতে হবে, তারপরে অন্যান্য জন। সেই সাথে ঢালিউড কুইন Apu বিশ্বাস, তার জীবনে যে ত্যাগ, তার যে কর্ম পরিকল্পনা, একজন মা হিসেবে যে ত্যাগ, একজন নারী হিসেবে যে সংগ্রাম, লড়াই, কর্মমুখী নারী হিসেবে যে নিজেকে স্থাপন করতে পেরেছে, স্থাপিত করতে পেরেছে, এস্টাবলিশ করতে পেরেছে, অনেক হাজার হাজার নারীর আজকে অনুপ্রেরণা ঢালিউড কুইন Apu বিশ্বাস। সেই জায়গাটাও আমাদেরকে জানাতে হবে সবাইকে। এক মিনিট আছি। এখন যারা লাইভটি দেখছেন, দুর্বার মুভি নিয়ে কথা হলো, দুর্বার মুভি নিয়ে থাকবেন। দুর্বারকে সুপার ডুপার ব্লকবাস্টার করার দায়িত্ব ঢালিউড কুইন Apu বিশ্বাসের। সেই সাথে অন্যান্য যারা আছেন সিনেমা প্রেমী, তাদেরকেও সাদর আমন্ত্রণ জানাই, দুর্বার মুভিটি দেখবেন এবং ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নতুন করে অনুপ্রেরণা দেওয়ার জন্য অন্তত এই দুর্বার মুভিটি সপরিবারে দেখবেন। বিশেষ করে Apu ভক্ত যারা রয়েছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সপরিবারকে নিয়ে সিনেমা হলে, সিনেপ্লেক্সে আপনারা অবশ্যই মুভিটি একবার করে হলেও দেখবেন। এবং দুর্বার মুভির পোস্টার, দুর্বার মুভির কন্টেন্ট যারা ক্রিয়েট করে, দুর্বার মুভি নিয়ে যারা পজিটিভ কথা বলে, তাদের এইগুলোকে শেয়ার, কমেন্ট করে ভাইরাল করবেন, সাপোর্ট করবেন দুর্দান্তভাবে, এটাই আশা করি। বাংলাদেশ থেকে যারা দেখলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, এবং প্রবাস থেকে যারা দেখলেন তাদেরকে আরও বেশি ভালোবাসা এবং দোয়া। এরপরে যারা দেখবেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সেই সাথে আমাদের দেশ একটা ক্লান্তি কাল সময় কেটে যাচ্ছে, ফিরে আসুক আমাদের দেশের শান্তি, প্রতিটি মানুষ নিরাপত্তার স্বীকৃতি পাক, আমরা একটি সুন্দর সমৃদ্ধিশালী সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ চাই। সে প্রত্যাশায় আজকে এখানেই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার যদি আপনারা চান তবে দেখা হবে লাইভে, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে কথা বলবো। ততক্ষণে ভালোবাসা ভালোবাসা রইল আপনাদের। Take my heart, give me some love, এতে আমি খুশি, আর বেশি কিছু প্রত্যাশা করি না। সর্বশেষ শুভকামনা রইল দুর্বার মুভি এবং দুর্বার মুভি যারা মেকিং করছেন, অল কলাকৌশলী, শিল্পী, আর্টিস্ট যারা রয়েছেন, দুর্বার মুভি টিমকে অভিনন্দন জানাই। কনকনে শীত, বৈরী আবহাওয়া, গ্রাম বাংলায় যেভাবে চষে বেড়াচ্ছেন শুটিং লোকেশনে, খেয়ে না খেয়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। ঢালিউড কুইন Apu বিশ্বাস, এগিয়ে যাও, বাংলাদেশ তোমার সাথে আছে। বাংলাদেশের সকল ভালো মনের মা বোনরা তোমার সাথে আছে। তোমার জয় নিশ্চিত, তোমাকে হারানোর ক্ষমতা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কারোর নেই, এবং সৃষ্টিকর্তার অশেষ রহমত আছে তোমার সাথে, আছে মানুষের দোয়া এবং ভালোবাসা।